সব বিতর্ক ছাপিয়ে অভিনেত্রী থেকে এখন জননেত্রী তিনি। ২৪ জুন সাংসদ পদে শপথ নিয়েছেন কঙ্গনা রানাওয়াত। মান্ডি থেকে বিজেপির টিকিটে লোকসভা ভোটে জয়ী হয়েছেন এই বলিউড কুইন। শপথ গ্রহণের পরপরই সুখবর দিলেন কঙ্গনা। সামনে আনলেন তার প্রতীক্ষিত সিনেমা ইমার্জেন্সি মুক্তির নতুন তারিখ।
100% কপার কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
বেশ কয়েকবারই মুক্তি পিছিয়েছে ইমার্জেন্সি সিনেমার। লোকসভা ভোটের জন্য এক দফা পিছিয়েছে সিনেমাটি। শুধু লিড চরিত্রে নয়, এই সিনেমার পরিচালক আর প্রযোজকের ভূমিকাতেও রয়েছেন অভিনেত্রী কঙ্গনা রানাওয়াত। ২৫ জুন ইনস্টাগ্রামে সিনেমার নতুন পোস্টারও শেয়ার করেছেন তিনি। এই সিনেমাতে ভারতের একমাত্র মহিলা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর ভূমিকায় দেখা যাবে কঙ্গনাকে। পোস্টারেও ইন্দিরা গান্ধীর রূপে ফের একবার তাক লাগালেন তিনি। পোস্টারে দেখা গেল কাঁচা পাকা চুলে চশমা চোখে কঙ্গনা, ক্যামেরা থেকে দৃষ্টি সরিয়ে রেখেছেন তিনি। চলতি বছরের ৬ সেপ্টেম্বর মুক্তি পাবে সিনেমাটি। পোস্টার শেয়ার করে ক্যাপশনে অভিনেত্রী লিখেছেন, স্বাধীন ভারতের অন্ধকারতম অধ্যায়ের ৫০তম বর্ষের শুরু, ৬ সেপ্টেম্বর ২০২৪ তারিখে আসছে ইমার্জেন্সি। কঙ্গনা আগেই জানিয়েছিলেন ইমার্জেন্সি তৈরি করার জন্য তিনি তার সমস্ত সম্পত্তি বন্ধক রেখেছিলেন। সিনেমাটি লিখেছেন রিতেশ শাহ। এতে আরও অভিনয় করেছেন অনুপম খের, মিলিন্দ সোমেন, মাহিমা চৌধুরী, প্রয়াত অভিনেতা সতীশ কৌশিক, শ্রেয়াস সহ অনেকেই। ইমার্জেন্সি সিনেমা প্রসঙ্গে কঙ্গনা জানিয়েছেন,
জরুরি অবস্থা আমাদের ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ ও অন্ধকারতম অধ্যায়, যে কথা তরুণ ভারতে জানা দরকার। এটি একটি গুরুত্বপূর্ণ গল্প। আমি প্রয়াত সতীশজি, অনুপমজি, শ্রেয়াস, মহিমা এবং মিলিন্দের মতো অত্যন্ত প্রতিভাবান অভিনেতাদের সঙ্গে এই সৃজনশীল যাত্রা শুরু করি। এজন্য সকলকেই ধন্যবাদ জানাতে চাই। ভারতের ইতিহাসের এই অসাধারণ পর্বটি বড় পর্দায় আনতে পেরে আমি উচ্ছ্বসিত। জয় হিন্দ।
এদিকে কয়েক বছর ধরে বক্স অফিসে তেমন সুবিধা করতে পারছে না কঙ্গনা। রেঙ্গুন থেকে শুরু করে মণিকর্ণিকা, থালাইভি, পাঙ্গা, ধারাক ব্যর্থ হওয়ার পর অভিনেত্রীর সবচেয়ে বড় তুরুপের তাস এখন মুক্তি প্রতীক্ষিত cinema emergency.
America के president को कह देना
Redwan Ahmed, showbiz tonight.
कि मुझे मेरे दफ्तर में सब मैडम नहीं सर कहते हैं।